ফাঁকা পড়ে ক্লাসরুম রাজপথে মাস্টার ফাঁকা পড়ে ক্লাসরুম রাজপথে মাস্টার তার মতো স্কুলে চক ডাস্টার ব্ল্যাকবোর্ডে ধুলো জমে মাস্টার লেখে না চাকরিটা নেই তার স্কুলে আসে না সে এখন বিক্ষোভে প্রতিবাদে ধরনায় সরকারি চোর তার চাকরি চিবিয়ে খায় ছাত্র দেখে মার খায় তার মাস্টার আর হাত রোজ নিউজ অ্যাংকার ফাঁকা আছে ক্লাসরুম পায়রাটা জানলায় আর মাস্টার দিন রাত পুলিশের মার খায় মাস্টার একা নয় মার খায় দিদিমণি হিড় হিড় করে টেনে ছিঁড়ে দেয় বিনুনি যন্ত্রণা কান্নায় দিদিমণির চোখে জল মাথা ফাটা মাস্টার রক্ত অনর্গল এমাটিতে চুরিটাই আইন হয়েছে আজ এমাটিতে চুরিটাই আইন হয়েছে আজ প্রতিবাদ করলেই ঝাঁপায় পুলিশ রাজ তাই সে খারাপ হয় না ফাঁকা পড়ে ক্লাসরুম রাজপথে মাস্টার তার মতো গড়াগড়ি চক আর ডাস্টার ব্ল্যাক লিখেছিল মাস্টার একদিন ব্ল্যাকবোর্ডে লিখেছিল রক্তটা উপহার আর জনগণ চুপ থাকে তাই ফেল ফেলে মাস্টার ছাত্র গড়ার কাজ তবে কি ছিলই পাপ বিধাতার আদালতে পাবে নাকি অভিশাপ শিক্ষক মার খাবে দেখে যাবে ভাগ্যের চাকাটা কি ঘুরবে না না পুলিশ আজ একা নয় সাথে আছে ক্রিমিনাল পুলিশ আজ একা নয় তার সাথে আছে ক্রিমিনাল মাস্টার খুঁজে খুঁজে ছাড়ায় পিঠের ছাল পুলিশের মালকিন চিন্তায় খটে নক পুলিশের মালকিন চিন্তায় খটে নক সে শুধু শুনতে চায় মহারানী জয় হোক শিক্ষিত যে সমাজ দেখে যায় অন্যায় রক্ত পৌঁছে যাবে কাল তারও আঙিনায় ব্ল্যাক বোর্ডে ধুলো জমে মাস্টার লেখে না চাকরিটা নেই তার স্কুলে আসে না ব্ল্যাকবোর্ডে ধুলো জমে মাস্টার লেখে না পুলিশের মার খায় তাই স্কুলে আসে না